ও
আরে কে রে চিল্লাচ্ছিস? এই শালার খাটের মরা, সাত সকালে আমার ঘুম ভাঙিয়ে দিলি কেন?
রাতে যখন ঘুম হয় না তখন কি করি জানিস? একটু মদ খেয়ে বাড়ি ফিরিয়ে গামানটা ঠিক রাখার জন্য। আমার ওই সতী লক্ষ্মী বউটা এই সপাং সপাং করে ঝ্যাঁটা পিটা করে গে আমাকে একেবারে কেষ্ট বানিয়ে দেয়। ও কেষ্টটাও স্বর্গে চলে গেল।
তুই কবে সবকে যাবি রে শালা 420?
429 রে মেরা দিলকা রানী, তুই 444 নিয়ে,
কি বললি তুই?
444 নিয়ে ঘোরাফেরা করছিস আর আমার রাতের ঘুম কেড়ে নিচ্ছিস। এবার এই গোবর্ধনের লোডশেডিং লাইনে একটুখানি কারেন্ট দে না বাইরে।
এই শালা ফোট কি আছে? ফোট বলছি, আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাতে যাবো। ফোট।
অমন করে তাড়িয়ে দিচ্ছিস, আমিও যাব, আমিও যাব।
কি বললি? কি বললি?
মেরে মেহবুব, মেরে মেলা, বেকপিলা
এই শালা ঘাটের মরা, যা ফোট এখান থেকে। বই ছাটা খেয়েছিস, এবার আমার লাথি খাবি।
लाती किसको कहता है मेरी?
লাথি হতে হয় রে, যা ফোট আছে।
मैं फूल मेरा काम को नहीं, मेरा काम को नहीं। मैं दुनिया भुला दूंगा तेरी चाहोगे।
শালা সাত সকালে ছিপলি দেহে হাত উঠাতে এসেছে। ও কি বলবো, কিন্তু
ছিপলি ছিপলি,
কি খবরে রাংতা, তুই এত সাত সকালে?
খবর আছে ছিপলি।
খবর বল, কি খবর?
শুনেছি থানায় নতুন বড়বাবু এসেছে, খুব কড়া আদমি। এবার বোধ হয় কাম কর্ম সব বন্ধ হয়ে গেল রে।
কেন রে রাংতা, কেন? এই ছিপলি কি বুড়ি হয়ে গেছে? বুড়ি?
ছিপলি,
আরে পুরুষগুলোকে আমার ভালো করে জানা আছে রে রাংতা। ও শালারা যত করা হবে তত আমার মতো মেয়ে মানুষ দেখলে সারারা একেবারে ভেড়া বনে যাবে।
কিন্তু
ও সব কথা এখন ছাড়, মাল ভাগ করেছিস?
হ্যাঁ,
চল এখানে বস।
এই মানি ব্যাগটা রং জানে, আর এই মানি ব্যাগটা বংশী, এই মানি ব্যাগটা মীর মোহাম্মদ, আর এই মানি ব্যাগটা আমার, আর এই মানি ব্যাগটা তোর, আর এই মানি ব্যাগটা
আমার।
কে কে রে অমিতাভ? আরে বোম্বে ছেড়ে চিবলি তারা কি মতলবে?
আমার মানি ব্যাগটা নিতে এসেছি।
ও তাই নাকি? আরে মানব তোর আছি তা ঠিক হয়, নিয়ে যা। কি হলো নিয়ে এসো। কি হলো বোম্বে সুপারস্টার হিরো একেবারে জিরো মনে গেলে। এসো।
আহ, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করো।
মেয়ে মানুষের রাস্তায় রাস্তায় গান শোনাচ্ছ, নাচ দেখে পকেট কাটছ, লজ্জা করে না তোমার?
না করে না, লজ্জা করে না। আজ বাচ্চার মতো ডায়লগ দিয়েছে, ডায়লগ। যখন আমার মাকে পাঁচটা পুরুষ মনে ইজ্জত লুটে নিয়েছিল তখন তো ডায়লগ কোথায় ছিল? আজ এসেছি যখন আমার বুড়া বাপটাকে ঝুপড়ির থেকে টেনে নিয়েছে, দিনের বেলায় সকলের সামনে কবি খতম করে দিলে, তখন কোথায় ছিলিস? আজ এসেছিস এই ঝিপলিকে ডায়লগ শোনাতে।
ছিপলি,
তোদের খবরের কাগজে লেখা হলো কিনা আমার মায়ের চরিত্র দোষ ছিল। পরের দিন পুলিশ এলো, যারা আমার বাপটাকে বাঁচাতে ছুটে এসেছিল তাদেরকে ধরে পিটালো, আমার মরা বাপটাকে তুলে নিয়ে চলে গেল। তারপরে ছিপলি একা হয়ে গেল। আমার বয়স বাড়লো, দেহে যৌবন এলো। আমি কি করে বাঁচবো? কি করে আমার এই ইজ্জতটাকে ডাকবো? আমি কি গঙ্গায় ঝাঁপ দেবো? আমি কি গলায় দড়ি দেবো? আমি কি রাস্তায় রাস্তায় ভিখ মারবো?
দেহ বিক্রি করব।
খাবার
আমাদের কথা তোদের আদালতের ঘরে লেখা থাকে না। কে করবে আমাদের বিচার? কে?
আমরা নিজেরাই করবো ওদের বিচার।
তুমি?
হ্যাঁ আমি, আমার নাম রুস্তম। রুস্তম এবার নতুন আইন লিখবে। রূপিয়ার পাহাড়ে ওঠে যারা আইনের জঙ্গল কেটে আমাদের পিঠে চাপিয়ে তৈরি করছে খুনের দরিয়া, যারা মেয়ের ইজ্জতে ছিনিমিনি খেলছে ওর পয়দা করছে লাঙ্গা সন্তান, আদালতকে নাঙ্গা করে দিয়েছে, এয়ার কন্ডিশন রুমে বসে যারা সুখের স্বপ্ন দেখছে তাদের সেই সমস্ত স্বপ্নকে আমি ভেঙে চুরমার করে দেব।
রুস্তম তুমি?
কি ফায়দা আছে রাস্তায় রাস্তায় নাচ গান করে, কি ফায়দা আছে পকেট কেটে? কাটতে হলো কাটো ওদের যারা তোমার বাপকে কুপিয়েছে, খতম করো শয়তানদের যারা তোমার মায়ের ইজ্জত তুলেছে। চাক্কু চালাতে হলে চালাও রুস্তমেরাদের সেই লক্ষ্য করে যারা এই রুস্তমের মতো হাজার হাজার লাওয়ারিস সন্তান পয়দা করেছে।
রুস্তম,
হ্যাঁ হ্যাঁ, এই রুস্তম লাওয়ারিস আছে, জারজ আছে, জারজ, যার জন্মের ইতিহাসে দুনিয়ার কথা লেখা হয়নি, ওর লেখা হবেও না কোনোদিন। এই রুস্তমকে কেউ কোলে রেখে ঘুম পাড়ায়নি। ছোটবেলায় রুস্তম যখন ভুখা থাকতো, যখন সে কোকে উঠতো, তখন কোনো মায়ের সেখানে দুধ খাওয়ায়নি।
রুস্তম তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই রুস্তম, এই রুস্তম আসমান থেকে দুনিয়ায় এসেছে, রুস্তম সমুদ্র থেকে ছিটকে এসেছে, রুস্তমের জমিন থেকে দুনিয়া উঠে এসেছে। কেউ নেই, না নেই, না কই মেরা বাপ। এই ছোটা দুনিয়া রুস্তম का दुश्मन আছে, इस छोटा दुनिया को हम खत्म करना चाहिए।
রুস্তম,
হ্যাঁ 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 হ্যাঁ, রুস্তম ঠিক বাত বলছে। কি ফায়দা আছে রাস্তায় রাস্তায় নাচ গান করে? কতদিন বেঁচে থাকবো আপনার ফেলে দেবো উচ্ছিষ্ট খাবার খেয়ে। চলো আজ থেকে আমিও তোমাদের সঙ্গে আছি। শুকনো হাড়ের বদলে আমরা বেরিয়ে পড়ি তাজা খুনের সন্ধানে। আইনের সন্তানকে কেউ সে বিগড়েছে, এই ছোটা দুনিয়াকে আমি দেখিয়ে দেবো আমরাও বাঁচতে জানি। যাবে যাবে তোমরা আমার সাথে।
যাব, আমিও যাব, তোমার সঙ্গে যাব।
ঠিক है, আমি কাল আবার আসবো। তোমাদের সব আদমিদের আমি দেখবো और প্রত্যেকের হাতে চাক্কু ফেলে দিয়ে তুলে দেবো পিস্তল। লেকিন এক বাত আচ্ছা করকে ইয়াদ রাখনা, রুস্তম এ দুনিয়ার অভিশাপ আছে, তার সঙ্গে বেইমানি করলে कोई আদমি পয়দা হয়েছে তোমাদের চিন্তা রাখবে।
ছিপলি, আমি যাচ্ছি, এক্ষুনি সবাইকে তোর ডেরায় পাঠিয়ে দিচ্ছি। যা বলার সব তুই বলে দিস.
হে রাংতা, ও শালা হিরো মরদ আছো মরদ। শালা ঢিসলে টেরা এলো, ছিবলিকে ডায়লগ ছাড়লো, এক জোর হাঁকালো, আবার ডায়লগ মেরে এখান থেকে ফুটে গেল।
ব্যাস, কিন্তু যাবার সময় ও আমাকে কি বলে গেল, এই দুনিয়া মে ওর মা বাবা কেউ নেই। আরে না আছে তো না থাক, আমি আছি হিরো, তোর ওই শিবলি আছে, সে তোকে ভালোবাসবে, সে তোকে আদর বি করবে, সে তোকে বুকে জড়িয়ে ধরে প্যার করবে। কিন্তু কি করে ভালোবাসতে হয়, কেমন করে প্যার করতে হয়, আমি তো তা কোনোদিনও শিখিনি। আমি তো নাচ গান আর পকেট কাটা ছাড়া আমি কিচ্ছু শিখিনি। তাহলে আরে কোন পড়ুয়া রে আর শালা এতদিন পকেট কেটেছি, এইবার শালা আমি তো দিল কাটবো।
আমার হয়েছে তথৈবচ অবস্থা, চোখ খুললে জীবন নিয়ে টানাটানি, আর চোখ বন্ধ করলেই সম্মানহানি। কি আর করা যাবে, যা হয় হোক, আর সম্মান চাই যাক, তবু প্রাণটা তো থাক। সব বুঝেও ধৃতরাষ্ট্র হয়ে থাকাই ভালো, তাতে প্রাণও থাকবে আর হাতের ইনকামটা।
ইনকামটা কি করে হবে আতঙ্ক বাবু? এভাবে গরিবকে মারলে পেটের ভাত কি করে জোগাড় হবে বলেন?
কেন, আবার কি হলো?
কামটা কি ঠিক হলো? কাল গাজীপুর সে নদীপথে আমার মাল আসবে, ওরা হুট করে ওই নদীপথে পুলিশ বসিয়ে দিলেন। আরে মশাই, নোটের দরকার ছিল তো আপনি আমায় বলতে পারতেন।
নদীপথে পুলিশ? কি বলছেন শেঠ?
আরে এমন করে না জানার ভান করে ওই আসমান সে পড়লে এ বিশেনলাল যে একদম খানামে পড়ে যাবে আতঙ্ক বাবু।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি কি করা যায়। মাল কখন আসবে?
কাল রাত মে।
ঠিক আছে, ভাবতে হবে না, কাল রাতে আমি নিজে থাকবো ওখানে।
আপনাদের মাফি দেবতাদের কৃপা না পেলে এই আমরা भी জিন্দা থাকি কি করে? লিন সাহেব, এই রূপে আগুন লিন।
না না, ওসব থাক।
আরে ধরেন ধরেন, এত লজ্জা কিসের? হ্যাঁ, ভুকা পেটে থাকলে অম্বল হয়ে যাবে।
বলছেন তবে দি।
ও কি করছে? সরকার আপনাকে মাইনে দেয় তো আতঙ্ক বাবু?
Yes sir,
রেশন ঠিক মতো পান তো?
yes sir, yes sir.
থাকার জায়গা? তাহলে কেন এইভাবে দুহাত পেতে ভিক্ষা নিচ্ছেন? কেন আপনাদের মতো অপদার্থ পুলিশের জন্য সমস্ত ডিপার্টমেন্টের বদনাম হবে? বলুন কেন?
না স্যার, মানে
পুলিশি পোশাক গায়ে দেওয়ার আগে কি শপথ করেছিলেন মনে আছে?
আছে স্যার।
তাহলে কেন বাহাতের টাকায় কতগুলো ক্ষমতালোভী শয়তানের কাছে আইনকে বিক্রি করে দিচ্ছে বলুন কেন?
আরে সাহেব, এই তো
Don't rack your brain over this matter. এ ব্যাপারে আপনি আর নাক গলাবেন না।
আপনি ঝুটমুট আমার উপর রাগ করছেন সাহেব। আরে সাহেব, এ কাম কারবার এখানকার একটা পুরানা রীতি আছে। হ্যাঁ,
ওর ইতিহাস চলবে না, এটা থানা, ঘুষের আড্ডাখানা নয়।
তাহলে আমরা भी জিন্দা থাকি কি করে?
তোমরা যাতে বাঁচতে না পারো সেই জন্য এই থানাগুলো তৈরি হয়েছে। ঘুষের মতো অক্সিজেনের সাহায্যে তোমরা এখনো বেঁচে আছো। অক্সিজেনের সিলিন্ডারগুলো আমি ভেঙে দেব।
আপনি ভয় দেখাচ্ছেন সাহেব।
সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে আর কোনোদিন এই ঘুষের বান্ডিল নিয়ে থানায় আসবেন না।
লেকিন ভুল করে যদি আমি কোনোদিন আসিয়ে যাই
তাহলে সেদিন ঘাড় ধরে লকাবে পুড়ে দেবো, তখন কোনো বাবুই রক্ষা করতে পারবে না। আতঙ্ক বাবু, it's my last warning. এমন ঘটনা যদি দ্বিতীয়বার আমার চোখের সামনে পড়ে তখন আমি স্টেপ নিতে বাধ্য হব। Remember it.
সাহেব, তাহলে এবার আমার মাল
তোমাদের সব মাল এবার পয়মাল হয়ে যাবে।
রুপিয়া,
নিন সাহেব, রুপিয়াগুলো নিন।
আপনি এখন যান।
দেখছেন না, গুতোর ঠেলায় সব আমার এখন জগন্নাথ হয়ে গেছে।
আরে আতঙ্ক বাবু ঘাবড়াচ্ছেন কেন? হ্যাঁ, একদম ঘবরাবেন না। আরে নয়া গাড়ি চলনে কা টাইম বহুত কিসিম আওয়াজ তোলে। হ্যাঁ, ও গাড়ি भी চলবে, তেল পুড়বে, মোবিল পুড়বে, ব্যাস সব আওয়াজ একদম খতম হয়ে যাবে।
কেন ফ্যাচ ফ্যাচ করছেন বলুন তো? আমার সাবের এখন দম বন্ধ হয়ে যাচ্ছে, ওই অতগুলো টাকা হাতছাড়া হয়ে যাচ্ছে, ভাবছো আমার সাবের কষ্ট হচ্ছে না?
আবে শালা বিল্লু কা বাচ্চা, চুপ, একদম চুপ। হ্যাঁ আতঙ্ক বাবু, আমি তাহলে এখন আসি। আপনি একদম ঘবরাবেন না, একদম ঘবরাবেন না। ও মছলিটাকে আপনি একটু পাখনা মেলে মনের আনন্দে খেলতে দিন। হ্যাঁ, বহুত বড় খেল দেখাবে, তা তুলে একদম ওই আটলান্টিক মহাসাগরে আমি পাচার করিয়ে দিব।
সাব, ও সাব, ও যে টাকাগুলো নিয়ে চলে গেল, এই ডেকে আনবো।
Stop it.
কাঁদছেন সব? আরে এক বছরে যা কামিয়ে নিয়েছেন তা আপনার 14 পুরুষও দুপায়ে দুপা পায়ে পা তুলে ফেলে ফুরাবে না।
হেমা, আমি তোকে
কাঁচকলা বড়বাবুকে সব বলে দেবো।
বড় বাবু, বড় বাবু, বড় বাবু, আমি আতঙ্ক তালুকদার, দেখবো কতদিন তোর বড় বাবু এখানে টিকতে পারে।
সে তো আমি জানি, সোনার বাংলার সোনা ইংরেজরা দুহাত ভরে তুলে নিয়ে গেছে, আর যেটুকু পড়ে আছে সেটুকু যে তোমরা কিভাবে ঘরে পড়বে সেই চিন্তাটাই করবে।
পূর্ব হিম্মত পূর্ব অন্ধকার গর্তে লুকিয়ে থাকা সমস্ত বিষধর সাপগুলোকে আমি একটা একটা করে খুঁজে ওই জেলের ঝাঁপিতে পুড়িয়ে দেবো।
লেকিন সাহেব বহুত হুঁশিয়ার হয়ে কাম করবেন। একটা সাপ আপনার পিছনে সকল সময় ঘোরাফেরা করছে, সুযোগ পেলেই সে ছোবল মারবে।
তোমার মতো ওঝা আমার পাশে থাকলে আমার আবার ভয় কিসে?
হ্যাঁ
যাও বোসবাবুকে বলো ক্রিমিনাল ফাইলটা নিয়ে আসতে।
যাচ্ছি সাহেব, আমি এখনই যাচ্ছি।
আমি জানি হিম্মত, তুমি আমাকে কি ইঙ্গিত দিয়ে গেলে। আসলে মানুষের চরিত্রে খুন ধরেছে, চরিত্র আর সততাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে মানুষের লোভ আর লালসা।
নমস্কার দারোগা বাবু, আপনি রুস্তমকে ডেকেছেন?
ও, তুমি তাহলে রুস্তম গুন্ডা।
আমার নাম শেখ রুস্তম, গুন্ডা টাইটেলটা আপনার কাছে পেয়ে গেলাম।
রুস্তম!
আরে দারোগা সাহেব, ও পোশাকটা গায়ে চড়িয়ে নিলে আমিও যখন তখন আপনার মতো চিৎকার করতে পারতাম, সেই রুপিয়া দিয়ে বাড়ি গাড়ি করতে পারতাম, ওর বেকসুর ইনসানগুলোকে ধরে কয়েদ করে প্রমোশন ফি নিতে পারতাম।
Shut up, rascal! Report আছে বস্তির রাস্তায় ভদ্র করে ছেলেদের ধরে পিটিয়েছিস।
হাজার বার পিটাবো, বস্তির মেয়েদের দেখে বাদরামি করবে তো পিটিয়ে লাত বাড়িয়ে দেবো।
চুপ শয়তান!
আহা, রুস্তম শয়তান আছে, গুন্ডা আছে, গুন্ডা। রাস্তায় রাস্তায় যারা লড়কিদের দেখে খারাপ কথা বলে, বাদরকা মাফি নাচা গানা করে, তাদের আপনি ভদ্রলোক বলছেন। লেকিন রুস্তম ও বাদর বাচ্চাগুলোকে পিটাই করছে বলে রুস্তমকে বলছেন শয়তান গুন্ডা। বহুত বহুত শুক্রিয়া দারোগা বাবু।
বড় বড় আড়তে যাচ্ছিস, তাদের শাসিয়ে আসছিস, এটা কি মগের মুলুক পেয়েছিস?
এটা তো মগের মুলুক আছে, জোর জিসকে মুলুক ভি উসকা। রুপিয়ার জোরে মুলুকে মজুদদারি চলে, চোরা কারবারি চলে, চাই কি হাজারটা খুন খারাপে হয়ে যায়, লড়কিদের ইজ্জত ফেলে হয়ে যায়।
রুস্তম,
সব রুস্তমের মুলকে রুস্তমের আইন চলে। পহলে ভুখা বাল বাচ্চাদের রুটি কাপড়া দিবে, তো পরে মজুদদারি চলবে, চোরা কারবারি চলবে, নেই তো কারবার বন্ধ।
রুস্তম,
কালতু ফালতু বাত চলবে তো পিটাই চলবে, সিনেমা হলে রাঙ্গা ছবি চলবে তো সিনেমা হল বন্ধ হয়ে যাবে।
রুস্তম,
সব ভুখা বাচ্চাদের রুস্তম রুটি জোগাচ্ছে, জওয়ানি লড়কিদের লাশ ঢাকবার কাপড়া দিচ্ছে, নাঙ্গা ছবি রুখে দিচ্ছে, তো রুস্তম শয়তান পড়ে যাচ্ছে, আর ওরা সব ইনসান। বাহ বারে বাহ, এই শান্ত মুভে রুস্তম হাজার বার থুতু ফেলে থু।
Shut up, rascal!
লাঠি তুলো না। পারবেন রাস্তায় রাস্তায় লড়কিদের পিছিয়ে বাদর বন্ধ করতে? পারবেন দেওয়ালে দেওয়ালে নাঙ্গা পোস্টার রুখে দিতে? সিনেমা হলের অন্ধকার কুটিতে বসিয়ে নাঙ্গা ছবি দেখিয়ে যারা হাজার হাজার মাসুম সন্তানদের মেরুদণ্ড ভেঙে দিয়ে লাখ লাখ টাকা পেরেছে, পারবেন তাদের মাথায় লাঠি তুলতে?
দাঁড়াও রুস্তম,
পারবেন না সাহেব, পারবেন না। এই মুলুকের আসলি জায়গায় খোঁচা লাগাতে গেলে আপনার শরীরে হাজারটা খোঁচা লেগে যায়।
রুস্তম,
রুস্তম দাঁড়ায় না সাহাব, রুস্তম দাঁড়াতে জানে না। এই দুনিয়ার পয়দা থেকে তাও রুস্তম চলতে শুরু করেছে, কেউ তাকে রুখতে পারেনি।
রুস্তম,
যদি মনে সোচেন কি আপনি রুখতে পারবেন তো চলেই আসবেন আমার এলাকায়, আখরি মোলাকাত হয়ে যাবে। সেলাম সাহেব, সেলাম।
মোলাকাত তোমার সঙ্গে হবে, আমার এলাকায় আমি কোনো বেআইনি কাজ করতে দেব না। কিন্তু রুস্তম যা বলে গেল সবই বেঠিক, হয়তো ঠিক, কিন্তু আইনকে নিজে হাতে তুলে নেবার অধিকার তোমাকে কেউ দেয়নি Rustam. Yes, I must go. আমি তোমাকে দেখে নেব।